আমি আজকে পরোটা
মাসে মানেটা কি?
মাস মানে একটা বাচ্চা
বানাবো, তো কুমড়োর পুর দেব। আমার ময়দা মাখা আছে, ময়দার ভিতরে কুমড়োর পুর দিয়ে পরোটা করব।
বাচ্চাটা
তো দেখো কুমড়োটা আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে না সামান্য নুন দিয়েছি, মানে ছোটো চামচে হাফ চামচের কম দিয়ে একটু চামচ দিয়ে রেখে দিয়েছিলাম মাখিয়ে মিনিট দশেক। তারপরে আমি চিপে জলটা ফেলে দিয়েছি, দিয়ে এই যে দেখো ঝুরঝুরে হয়েছে, নাহলে এত নরম হয়ে যাবে তোমার পরোটাটা ভাজতে পারবো না। হুম, তো এরকম করা আছে, চিপে জলটা ফেলে এইভাবে করা আছে। এবারে এতে আমি কি কি দেব, ধনে পাতা দেব,
বললাম তো পৌষ মাস থেকেই জন্মগ্রহণ করে।
ওইটা কি কোন সময়?
ধনে পাতা আছে, টমেটো আছে,
কত জানতে হবে পাঁচ সপ্তাহ
ওই দুপুর বিকেলের মাঝখানে
কাঁচা লঙ্কা আছে,
বলে তো দিলাম, আবার কি?
আর আদা আছে গ্রেট করা,
প্রসেসিংটা যখন চলে তো ওইটা টাইম ডিউরেশনটা মায়ের পেটে আসার থেকে বেবি মানে বেরোনো পর্যন্ত ওই ডিউরেশনটা হচ্ছে,
আর তোমার জোয়ান আছে। এবারে আমি দেব
ঠিক আছে?
একটু সয়া সস,
এবার যেগুলো হয় অনেক সময় হয়তো মায়ের কিছু কমপ্লিকেশন থাকলো, তখন হয়তো বেবি হয়তো সেভেন্থ মান্থে বার করে দিল,
সাতাশ।
ঠিক আছে? আর কিছু হয়তো হয় প্রিম্যাচিউর হয়ে যায়, এগুলো হচ্ছে প্রিম্যাচিউর বেবি, বেবি হয় এইট মান্থে জন্মগ্রহণ করতে পারে, মানে যখন থেকে মায়ের ইয়েতে আছে, গর্ভে আছে তার বেরোনো পর্যন্ত
সয়া সস দেওয়া হলো। এবার আমি
ঠিক আছে?
একটু একটু চিনি দেবো, কুমড়োটা খুব মিষ্টি, সামান্য একটু দিলাম, যেহেতু ঝাল মিষ্টি এটা সমান হবে।
নাইন মান্থ মানে বেবি ম্যাচিউর, সেভেন্থ মান্থ সেভেন মান্থে যদি হয় তখন তাকে বলে প্রিম্যাচিউর।
একদম
একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দেব,
মানে যেটা ইয়ে হয় সেটা সেভেন্থ মান্থে তার থেকে একটু কম হয়, মানে বা বেবিটি ছোট হয়,
কি হয়?
সামান্য দিলাম।
তোমাকে তখন বলা হয়।
একটু হলুদ দেব কালারের জন্য,
ন মাসের আর ডেট কবে?
ব্যাস। এবারে
হুম,
একটু বেসন দেবো বাইন্ডিংয়ের জন্য, একটু বেসন না দিলে হবে না। ময়দা সামান্য হাফ চামচের মতো একটু দিলাম।
সেটা হচ্ছে তখন এইট মান্থ ওইটা, ঠিক আছে?
তুই জানতিস আমি কবে আগে বল,
কি বলো হয়ে
এবার হিং দেব।
তুই জানতিস কি আমি কবে, কি কি জানতিস?
হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও
তেইশে ডিসেম্বর একটা নাম্বার। এই এই কত সুন্দর নাম্বার।
এবার আমি আমার এখানে আছে, এতে আমি নুন দিইনি, নুন দিয়ে চিপে তো জলটা ফেলে দিয়েছে, তো এখানে আছে বিট নুন, আর সাদা নুন দেব না, বিট নুন আছে আমার ভাজা জিরে, গোলমরিচ আর তোমার লঙ্কা, একটা শুকনো লঙ্কা তোমার একটু ভেজে গুঁড়ো করা আছে, আর সামান্য একটু আমার এমনি ভাজা জিরে ছিল আর একটু দিয়ে দিয়েছি, ব্যাস এই এইটাই, আর কিছু না।
নাম্বারটা বলছি আবার
কর্ণ পর্যন্ত
জিরে, গোলমরিচ, লঙ্কা আর বিট নুন,
তাকে সবাই
শুকনো লঙ্কা।
কি করিবে বুঝতে পারে না।
শুকনো লঙ্কা একটা ছোটো হাফ দিয়েছি আমি। দিয়ে এবার এটা মেখে নেব।
হ্যাঁ,
কর্ণ পর্যন্ত
কর্ণ বিস্তৃত, অকর্ণ বিস্তৃত।
কই কর্ণ বিস্তৃত
নিয়ে এবারে আমার আটা মাখা রেডি আছে।
অকর্ণ।
ভাজবো যখন আমি ওটা পুরটা দিয়ে গরম গরম।
কি করিবে বুঝতে পারে না, কি কর্ণ বকব।
আচ্ছা, আমি এবারে পুরটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের বললাম যা যা মশলা দেয়া, বিট নুন দেয়া, সব দিয়ে, ধনে পাতা টনে পাতা যা যা দিয়ে আমার এটা করা আছে। এবারে আমি পুরটা দেবো রুটির মধ্যে। হুম, হলো। এবারে আমি ময়দার একটা গোলা করে ঘোলা করে রেখেছি, ওইটা ধারে দিয়ে দিচ্ছি যাতে ধারটা খুলে না যায়। হুম, এবারে আমি এর ওপরে আর একটা রুটি চাপা দিলাম, দিয়ে এই হয়ে গেল। এবার আমি এটাকে ভাজব। এবার আমি প্যানটা গরম হয়ে গেছে, তবে যেহেতু এটা শুকনো আছে, আগে আমি এটাতে একটু তেল মাখিয়ে দেব, তারপরে আমি এটা অনেক সময় বেশি গরম হলে এটা চিটে যাবে। এবারে এটা দিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। আমি এটা উল্টে দিলাম। দেখছো কি দারুণ কালার এসছে, দেখো।
হয়ে গেছে। এই হয়ে গেল আমার কুমড়ো পরোটা আর কাবলি চানা। মানে সিম্পল, খুব হালকাভাবে করেছি, বেশি রিচ করিনি। চানাটা করেছি আর কুমড়োর পরোটা। তো তোমরা বানাও, খাও, খুব টেস্টি লাগবে কিন্তু। আমি একেবারে সম্পূর্ণ কিন্তু নিরামিষ করেছি। তোমরা চাইলে কিন্তু একটু রসুন বাটা আর তোমার পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে দিতে পারো, আমি দিইনি।